প্রথমেই জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রদীপ বোস, আমার YouTube channel travel with Pradip Bose Chinsurah একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 1 জানুয়ারি 2025 বুধবার। আজকে আমরা যাচ্ছি halisahar ভ্রমন করতে। 1600 শতকের প্রথম দিকে এক আফগান সম্রাটের হাত ধরে হাভেলি শহরের পত্তন হয়। প্রাচীনকালে এই অঞ্চলে কুমোরদের হাট বসত। সেই সময় এই অঞ্চলের নাম ছিল কুমোরহাট। পরে সেই নাম হয় কুমারহট্ট, তারপরে হাভেলি শহর, বর্তমানে halisahar। Sealdah উত্তর শাখার মেন লাইনে নৈহাটির পরের স্টেশনে এই halisahar। খুব সহজেই ট্রেনে করে এই halisahar আসা যায়, প্রচুর ট্রেন আছে। আমি যেহেতু হালিশহরের গঙ্গার অপোজিটে চুঁচুড়ায় থাকি, তাই আমি মোটরসাইকেল নিয়েই যাচ্ছি। এখন আমরা ঈশ্বরগুপ্ত সেতুর ওপর দাঁড়িয়ে আছি। আজকে আমরা হালিশহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। দুপুরে রামপ্রসাদের ভিটেতে মায়ের ভোগ খাবো এবং আমার যে অভিজ্ঞতা হবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা আজকের ভ্রমণ শুরু করলাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির দিয়ে। সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির, সেবায়েত শ্রী সচিদানন্দ গিরি। এটা একেবারে গঙ্গার ধারে, খুব সুন্দর গঙ্গার ঘাটের পাশে দুটো মন্দির রয়েছে, একেবারে ঘাটের উপরে। সিদ্ধেশ্বরী, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির। মন্দিরের ভেতরে শ্বেতপাথরের বেদির ওপরে খুব সুন্দর সিদ্ধেশ্বরী মায়ের বিগ্রহ রয়েছে। পাশে মায়ের একটা ছোট্ট খাট, খুব সুন্দর লাগলো এই মাতৃ প্রতিমা দেখে। এখন পুজোর জোগাড় চলছে, মনে হয় একটু বাদেই পুজো শুরু হবে। খুব সুন্দর। ঠিক পাশেই একটা শিবলিঙ্গ রয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের পাশেই এই শিবলিঙ্গ, আমরা সেটাও দর্শন করলাম, ভাল লাগলো খুব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা সবার মঙ্গল করো। এটা গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটের দুধারে দুটো মন্দির রয়েছে, ওপারটা ডানলপ কেওটা। আমরা এই নিচের মন্দির দুটো দেখব। এইখানেও একটা শিবলিঙ্গ রয়েছে, কালো পাথরের শিবলিঙ্গ, পাশে নন্দী মহারাজ।
রাস্তার ধারে একটা দোকান থেকে আমরা গরম গরম কচুরি আর সবজি খেয়ে নিলাম। এখানে এগুলোকে পুরি বলে, এটা কিন্তু ময়দার নয়, একেবারে আটার তৈরি পুরি। আমরা সেই পুরি আর সবজি খেয়ে নিচ্ছি। এখানে দামও খুব সস্তা, 20 টাকায় 4 পিস পুরি আর সবজি। টেস্টও খুব ভালো আর একেবারে গরম। আমরা খেয়ে নিয়ে আমাদের পরবর্তী গন্তব্যে। এখন আমি চলে এসেছি হালিশহরের সবচেয়ে জনপ্রিয় সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে। এইটাই সিদ্ধেশ্বরী কালী মন্দির। সামনেই খুব সুন্দর একটা মন্দিরের গেট বা তোরণ রয়েছে, আর তার পিছনেই নাট মন্দির, একটা বেশ বড় নাট মন্দির। আর সামনেই মা গঙ্গার ঘাট, মা গঙ্গা বয়ে গেছে। জায়গাটা খুব সুন্দর, গাছে গাছে ঢাকা। হালিশহরের মা সিদ্ধেশ্বরী মন্দির সকাল 7টায় খোলে, দুপুর 12টায় বন্ধ হয়, আর বিকেল 4টে খোলে, রাত 8টা অবধি এই মন্দির খোলা থাকে। চলুন তাহলে ভিতরে গিয়ে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখি এবং মাকেও দর্শন করি। এটা বলিস্থান, সবাই এখানে ধূপ মোমবাতি জ্বালছে, মায়ের এখানে পুজো চলছে। আজকে কল্পতরী বলে প্রচুর ভিড়। মন্দিরের পাশেই একটা শিব মন্দির রয়েছে, আমরা সেটাও দর্শন করব। কালো কোষ্ঠী পাথরের একটা শিবলিঙ্গ রয়েছে, ঠিক শিব মন্দিরের পাশেই একটা খুব প্রাচীন বটগাছ। মা সিদ্ধেশ্বরীরা তিন বোন, মা সিদ্ধেশ্বরী মেজ, বড় বোন জগদেশ্বরী আর ছোট বোন শ্যামাসুন্দরী। আমরা এবার গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। রাখি পূর্ণিমার দিন এখানে বড় উৎসব হয়, আর প্রত্যেক অমাবস্যায় মায়ের ভোগ হয়। সিদ্ধেশ্বরী মন্দির থেকে বেরিয়ে কিছুটা এগিয়েই আমরা এখন হালিশহর পুষণ আশ্রমে পৌঁছে গেছি। এই আশ্রমটা খুব সুন্দর। আমি ভেতরে ঢুকেই এই আশ্রমটা দেখে অবাক হয়ে গেছি। এত সুন্দর, শান্ত, নিরিবিলি, আধ্যাত্মিক পরিবেশে এই আশ্রম। এই আশ্রমটা আমরা পুরোটা ঘুরে দেখব এবং আমার যা অভিজ্ঞতা হবে আমি তা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই আশ্রম সম্বন্ধে আমার বেশি খুব একটা জ্ঞান নেই। আপনারা হালিশহর আসলে অবশ্যই এই আশ্রমটা ঘুরে দেখবেন।
আশ্রমটা অপূর্ব সুন্দর। আমরা পুরো আশ্রমটা ঘুরে দেখব। সকাল 8টা থেকে রাত 8টা অবধি এই আশ্রম খোলা থাকে। আর বাইরে থেকে মনে হয় গেট বন্ধ আছে, কিন্তু গেট ঠেলে ভেতরে ঢুকে এই আশ্রমটা দর্শন করতে হয়। আপনারা যদি halisahar ভ্রমন করেন তাহলে অতি অবশ্যই এই পুষণজির আশ্রম অবশ্যই ঘুরে দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। খুব শান্ত, নিরিবিলি, স্নিগ্ধ পরিবেশ, এখানে কোনো আওয়াজই নেই। এবারে আমরা যাচ্ছি উপাসনা গৃহে। এইটাই মনে হয় উপাসনা গৃহ। চলুন ভিতরে গিয়ে পুরোটা আমরা দেখি। এখানেও মাটির দেয়াল, মাটির মেঝে, নিচে তোষক পাতা আছে। অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসে, মনটা শান্ত হয়ে যাচ্ছে। এরকম একটা পরিবেশে আসতে পারলে খুব ভালো লাগে। এইটা মনে হয় যজ্ঞ স্থল, এখানে মনে হয় যজ্ঞ হয়। আমরা সেটাও ঘুরে দেখলাম। অপূর্ব সুন্দর লাগছে এই আশ্রমে এসে। এটা আশ্রমের পিছন দিক, ঠিক পিছন দিয়ে মা গঙ্গা বয়ে গেছেন। পিছনটাও খুব সুন্দর করে সাজানো। আমরা পুরো আশ্রমটা ঘুরে দেখলাম, আমাদের খুব ভালো লাগলো এখানে এসে। আমরা অনেকটা সময় এই আশ্রমে কাটালাম। আপনারা অবশ্যই আসবেন। পুষণ আশ্রম আমাদের ঘোরা হয়ে গেল। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য। পুষণ আশ্রম দেখে আমরা এখন চলে এসেছি হালিশহরের সবচেয়ে জনপ্রিয় জায়গা রামপ্রসাদের ভিটে দেখতে। আমরা আজকে রামপ্রসাদের ভিটে ঘুরে দেখব, আর এখানেই আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। সকাল 7:30 থেকে দুপুর 12টা অবধি এই মন্দির খোলা থাকে, আর বিকেল 4টে থেকে রাত 8:30 অবধি এই মন্দির খোলা থাকে। তবে আজকে যেহেতু কল্পতরু 1 জানুয়ারি, আজকে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে। আজকে মন্দির কতক্ষণ খোলা থাকবে আমি সেটা ঠিকমতো বলতে পারবো না। চলুন তাহলে পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখি। এই সামনেই পঞ্চবটির বৃক্ষ, এর তলাতেই পঞ্চবটির আসন আছে। আর ঠিক গেটের অপোজিটেই এই গলিটার ভেতরে সমস্ত ডালার দোকান পাওয়া যায়। আর গেটের সামনেই এই সুন্দর চিত্র করে রামপ্রসাদের জীবনের বিভিন্ন কাহিনী বর্ণিত আছে। সেরেস্তায় কবিতা লেখা, কন্যা রূপে মাতৃদর্শন। খুব সুন্দর করে এই চিত্রটা এখানে দেখানো যাচ্ছে। আর এখানে শেষবারের মতো মা কালীকে নিয়ে গঙ্গায় বিসর্জন দিতে যাওয়া খুব সুন্দর। রামপ্রসাদ সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও কালী সাধক। বাংলা ভাষায় মা কালীর উদ্দেশ্যে ভক্তিগীতি রচনার জন্যে তিনি সমধিক পরিচিত। তার রচিত রামপ্রসাদী গানগুলি আজও সমান জনপ্রিয়। সম্ভবত 1720 খ্রিস্টাব্দে রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন। পিতা রামনাথ সেন একজন কবিরাজ, ডাক্তার ও সংস্কৃত পণ্ডিত ছিলেন। মাতা সিদ্ধেশ্বরী দেবী। রামপ্রসাদ সেনের স্ত্রীর নাম ছিল সর্বাণী দেবী। রামপ্রসাদ সেনের দুই কন্যা ও এক পুত্র ছিল। বড় মেয়ে জগদেশ্বরী, ছোট মেয়ে পরমেশ্বরী ও ছেলে রামদুলাল। রামপ্রসাদ মাতৃদর্শন পেয়েছিল কন্যারূপে, সেই জন্যে এখানকার মা কালী তার বড় মেয়ে জগদেশ্বরীর নামে বিখ্যাত। আমরা 60 টাকা দিয়ে দুটো ভোগের কুপন কেটে নিলাম। সকাল 9টা থেকে 10টার মধ্যে এই ভোগ কুপন আপনি মন্দিরেই পেয়ে যাবেন। তান্ত্রিক যোগী ও পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্য ছিলেন রামপ্রসাদ সেন। এখানে ধূপবাতি জ্বালানোর স্থান, আর এই হচ্ছে পঞ্চবটী, এর নিচেই পঞ্চমুণ্ডির আসন, রামপ্রসাদের সাধন ক্ষেত্র। আমরা পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখছি। এখানে সবাই মানতের সুতো এবং ঝালর বেঁধেছে। তবে মন্দিরের ভেতরের বিগ্রহের ছবি এবং নাট মন্দিরের ছবি তোলা বা ফটো ভিডিওগ্রাফি করা কঠোরভাবে নিষিদ্ধ, তাই আমি ভেতরের ছবি তুললাম না। রামপ্রসাদের ভিটা থেকে আমরা রামপ্রসাদের স্নানের ঘাটের দিকে এবারে যাচ্ছি। রাস্তায় এই 350 বছরের প্রাচীন বুড়ো শিব মন্দির পড়ল। আমরা সেই বুড়ো শিব মন্দির দর্শন করলাম। ভেতরে শ্বেতপাথরের বাঁধানো কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে, এটাও বহু প্রাচীন, মনে হয় রামপ্রসাদের সমসাময়িক। বুড়ো শিব মন্দির দেখার পর আমরা আরেকটু এগিয়ে এই জোড়া শিব মন্দিরে চলে এলাম। এইগুলো বেশ প্রাচীন শিব মন্দির, পঞ্চরত্ন শিব মন্দির দুটো রয়েছে, বেশ প্রাচীন। দেয়ালে কিছু টেরাকোটার কাজও এখন দেখা যাচ্ছে। আর এই মন্দির দুটোর ভেতরে কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে, বেশ বড় বড় শিবলিঙ্গ। আমরা সেটাও দেখে নিলাম, বেশ ভালো লাগলো। আপনারাও যখন রামপ্রসাদের ভিটা থেকে রামপ্রসাদের ঘাটের দিকে যাবেন, এই শিব মন্দির দুটো অবশ্যই দেখবেন। আমরা এখন রামপ্রসাদ ঘাটের সামনে চলে এসেছি। রাস্তার ওপারেই রামপ্রসাদের স্নানের ঘাট। আমরা এবারে রাস্তা পেরিয়ে ওইদিকে যাব।
এইটাই রামপ্রসাদের স্নানের ঘাট। ঘাটে ঢুকেই ডান দিকে রামপ্রসাদের জীবনের নানা কাহিনী খুব সুন্দর করে দেয়ালে চিত্র করা রয়েছে। ছবির মাধ্যমে নানা রকম কাহিনী ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এই সামনেই সেই বিখ্যাত রামপ্রসাদের স্নানের ঘাট। এই পাশে একটা শিব মন্দির রয়েছে, আর একটু নেবে এখানে একটা মা তারার মন্দির। এই একটা প্রাচীন বটগাছের তলায় জায়গাটা খুব সুন্দর। 1786 সালে কালী পুজোর পরের দিন রামপ্রসাদ সেন মাকে এই ঘাটেই বিসর্জন দিতে এসে মা গঙ্গায় বিলীন হয়ে যান। সেই জন্য এই ঘাটটা খুব বিখ্যাত রামপ্রসাদের ঘাট হিসাবেই পুণ্যার্থীরা ইউজ করেন। আমার স্ত্রী এই ঘাটের জল একটু মাথায় ছিটিয়ে পুণ্যলাভের আশা করছে। এই সামনেই ডানলপ হালিশহর ফেরিঘাট, আর এই সিঁড়ি উপরে উঠে গেছে। এরপর আমরা এখান থেকে চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এরপর আমরা চলে এসেছি হালিশহরে নিগমানন্দ আশ্রমে। এই আশ্রমটাও খুব সুন্দর। গেট দিয়ে প্রবেশ করে ডান দিকেই জুতো ঘর আছে, সেখানে জুতো খুলে এবার আমরা ভেতরে যাচ্ছি। সামনেই দুটো মন্দির রয়েছে, আমরা মন্দির দুটো দেখব। এখানে শঙ্করের মত আর চৈতন্যর পথ, এটা চৈতন্যদেব এইখানে রয়েছেন, তার পাশেই আদি শঙ্করাচার্যর বিগ্রহ। আর এই সামনে এইখানে হচ্ছে অফিস ঘর, এখান থেকেই কুপন কাটতে হয়। এইটা উপাসনা গৃহ, তার পাশে পরপর তিনটে মন্দির রয়েছে। এটা উপাসনা গৃহ, খুব বড় উপাসনা গৃহটা। এই উপাসনা গৃহের দেয়ালের চারিদিকে ধর্মগুরু, মহারাজ, গুরুদেব, সাধকদের ছবি লাগানো রয়েছে। আর এই সামনে স্বামী নিগমানন্দের একটা অপূর্ব সুন্দর মূর্তি রয়েছে এইখানে। শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের সমাধি মন্দির, শ্রীমৎ স্বামী নিত্যানন্দ সরস্বতী মহারাজের সমাধি মন্দির খুব সুন্দর, আমরা দেখলাম। স্বামী নিগমানন্দ ছিলেন একজন ভারতীয় সদ্গুরু সাধু, শাক্ত ও বৈষ্ণবদের মিলন ঘটিয়েছিলেন। বাংলাদেশের মেহেরপুর জেলার একটি গ্রামে তার জন্ম হয়েছিল। তিনি ছিলেন পূর্ব ভারতের আধ্যাত্মিক গুরু ও হিন্দু নেতা। তা চলুন এবার তাহলে গঙ্গার ধারের দিকে যাই। এখানেও দুটো মন্দির রয়েছে।
এইটা শিব মন্দির, ওম নমঃ শিবায়, খুব সুন্দর। শিব মন্দিরের অপোজিটেই এখানে একটা মা গঙ্গার খুব সুন্দর বিগ্রহ রয়েছে, আমরা দেখলাম। এইটা গঙ্গার ঘাট, নিগমানন্দ আশ্রম থেকে নেমে গেছে। এখানে আরও কয়েকটা সমাধি মন্দির রয়েছে। চারিদিকটা অপূর্ব সুন্দর, আমরা চারিদিকটা ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। এখন আমরা এই ছাদে চলে এসেছি। এখানে একটা গণেশ ঠাকুরের মন্দির রয়েছে, আর এইটা গঙ্গা মাতার মন্দিরের চূড়া। আমরা একটু গণেশ ঠাকুরকেও দর্শন করে নিলাম। খুব সুন্দর এই গণেশের বিগ্রহটা। এখান থেকে ওপারের গঙ্গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আমাদের নিগমানন্দ আশ্রম খুব সুন্দর লাগলো, এর পরিবেশটা অপূর্ব সুন্দর। এখানে দুপুরের ভোগ প্রসাদও পাওয়া যায় মাত্র 50 টাকা দিয়ে। 9টা থেকে 9:30টার ভেতর কুপন কেটে এখানে আপনারা ভোগ গ্রহণ করতে পারেন। আমাদের আর একদিন আসার ইচ্ছা রইল, সেদিনকে আরেকটু সময় নিয়ে আমরা এই স্বামী নিগমানন্দ আশ্রম ঘুরে দেখব। খুব সুন্দর, চারিদিকে ফুল ফল। আমরা এবার বেরিয়ে যাব। নিগমানন্দ আশ্রম থেকে আমরা আবার রামপ্রসাদের ভিটেতে চলে এসেছি। এখানেই আজকে আমরা ভোগ প্রসাদ খাবো বলে কুপন কেটেছি, কিন্তু আজকে প্রচুর ভিড়। আজকে যেহেতু কল্পতরু 1 জানুয়ারি, সেই জন্যে এখনও বহু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মাকে পুজো দেবে বলে। আমরা এই মাঠটায় বসে ভোগের জন্যে অপেক্ষা করছি। আজকে একটু দেরিতে ভোগ নিবেদন হবে এবং তারপরে ভোগ বিতরণ হবে। এখন ভোগ বিতরণ শুরু হয়েছে, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এখানে মাটির সরাতে মায়ের ভোগ দেয়া হয়। এই দেখুন, সবাই কুপন দিয়ে মাটির সরা নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরাও এই লাইনে দাঁড়িয়ে ভোগ নেব। আমাদের ভোগ এসে গেছে মাটির সরায়। এই দেখুন, আমরা দুজনে স্বামী স্ত্রীর জন্য দুটো ভোগ নিয়েছি। আমরা এই মাঠেতেই বসে আমরা ভোগ গ্রহণ করছি। আজকে সবাই এই মাঠেই বসে ভোগ গ্রহণ করে, অন্যদিন কিন্তু ভেতরে একটা ঘরে খুলে দেয়, সেই ঘরটায় ভোগ গ্রহণ করে। এখানে দিয়েছে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, আলু ভাজা, আর এইখানে পায়েস। আমরা আজকে এইখানে মায়ের এই ভোগ খাবো। আমার স্ত্রী বলল অপূর্ব সুন্দর খেতে, আমরা খেয়ে নিই, তারপরে আবার আমরা আর একবার মাকে দর্শন করে পুরো বাদবাকি যেগুলো দেখা হয়নি সেগুলো দেখব। এখানকার ভোগ অপূর্ব, আপনারা আসলে অবশ্যই এই মায়ের ভোগ খেয়ে দেখবেন। আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, আমরা আর একবার মন্দিরের সামনে এসে মাকে দর্শনের চেষ্টা করলাম, বেশ ভালো লাগছে। এরপর আমরা এখান থেকে চলে যাব বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক দেখতে। চলুন তাহলে সেই দিকে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। এটা একেবারে হালিশহর পৌরসভার ঠিক সামনে। আমরা এই ভেতরে ঢুকবো। খুব সুন্দর এই পার্কটা। এখানে সাইকেল 5 টাকা, বাইক স্কুটি 10 টাকা, গ্যারেজে রাখতে হয়। আমরা বাঁদিকে গাড়িগুলো পার্ক করে দিয়েছি। এখানে একটা ক্যাফেরও ব্যবস্থা আছে, এখান থেকে চা বিস্কুট চিপস এইসব পাওয়া যায়। চলুন তাহলে পুরো পার্কটা আমরা ঘুরে দেখি। খুব সুন্দর এই পার্কটা, একেবারে গঙ্গার ধারে, গাছপালা ঘেরা, খুব ভালো লাগছে। গঙ্গার ধারটা দেখুন কি অপূর্ব, লম্বা রাস্তা করা রয়েছে। ওপারটা আমাদের ডানলপ চুঁচুড়োর, আর এইখানে একটা লঞ্চ আসছে। এখন পড়ন্ত বিকালে খুব অপূর্ব লাগছে এই পার্কটা। অনেকটা সময় আপনারা এখানে এসে কাটাতে পারবেন। আমি আর আমার স্ত্রীও বেশ খানিকক্ষণ এই পার্কে বসে রইলাম এবং চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে অনেক বসার জায়গা আছে, তাছাড়াও এখানে অনেক ফুচকা, চাট, পাপড়ি এইসবের স্টলও লাগানো রয়েছে দেখছি। এইসব দেখতে দেখতে আমরা পুরো পার্কটা ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, হালিশহর। এইখানে দেখুন বাচ্চাদের খেলার অনেক জিনিস রয়েছে। সঙ্গে বাচ্চা থাকলে তাদের খুব ভালো লাগবে এই পার্কটাতে এসে। এরপর আমরা চলে এসেছি হালিশহরের শ্রী চৈতন্য ডোবা মন্দিরের সামনে। এইটাই শ্রী চৈতন্য ডোবা মন্দির। এটি শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু শ্রীমৎ ঈশ্বরপুরীর জন্মভিটা। ঈশ্বরপুরীর দেহত্যাগের পর শ্রী চৈতন্যদেব এখানে আসেন এবং তিনি কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়েন।
এবং তারপরে তিনি এখান থেকে এক তাল মাটি তার উত্তরীয়তে বেঁধে নেন। তিনি এই মাটি রোজ দিয়ে রোজ কপালে তিলক আঁকতেন আর এক কণা মাটি মুখে দিতেন। শ্রী চৈতন্যদেবকে দেখতে হাজার হাজার ভক্ত এখানে আসে এবং শ্রী চৈতন্যদেবকে অনুকরণ করে সবাই এখান থেকে এক তাল মাটি তুলে নিজের কাছে রাখতে শুরু করে। এই তাল তাল মাটি খনন করার ফলে জায়গাটা একটা ডোবার আকার নেয় এবং সেই থেকেই এই ডোবার সৃষ্টি হয়। তখন থেকেই এটি চৈতন্য ডোবা নামে বিখ্যাত হয়। চৈতন্য ডোবা থেকে একটু এগিয়ে আমরা এই সৎসঙ্গ আশ্রমটা দেখলাম, এটাও খুব সুন্দর। আমাদের halisahar ভ্রমন এখানেই শেষ হলো। এবার আমরা বাড়ি ফিরে যাব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।